নমঃ প্রকৃত্যৈ ভদ্রায় নিয়তাঃ প্রণতাস্মতাম রৌদ্রায় নমো।
দুর্গাপুজো মানেই কিন্তু প্যান্ডেল হপিং, কোন পুজো মণ্ডপ ভালো তাদের মণ্ডপ প্রদর্শন করেছেন এবং কারা নজর কেড়েছেন, এই সকল কিছু বিষয়ের ওপর কিন্তু এক নজর থাকে এবং মানুষের সেই দিকটাই হুজুগটা কার্যত বেশিই থাকে। আর আপনারা প্রত্যেকবার কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাব কী থিম এবার করছে এবং মায়ের মাতৃ প্রতিমা কেমন হতে চলেছে, পাশাপাশি মণ্ডপ কি সজ্জা সেজেছে, সমস্ত কিছু দেখার অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করে থাকে। এবারের কল্যাণী লুমিনাস আইটিআই ক্লাব কি করেছে, তাদের থিম কি ভাবনা, 32তম বর্ষে কি চমক আনতে চলেছে, কল্যাণী লুমিনাস আইটিআই ক্লাবের অন্যতম কর্ণধার অরূপ মুখার্জি ওরফে টিঙ্কুদা, তিনি কি বললেন সরাসরি দেখে নিন। 30তম বর্ষ কল্যাণী লুমিনাস, এবারের লুমিনাসের থিম তো প্রত্যেকবারই নজর করা হয়, কিন্তু এই নজর কাড়া থিমের এবারের যে থিম ভাবনা, তার মধ্য থেকে সাধারণ মানুষের কাছে কি বার্তা দিতে চাইছে লুমিনাস তথা অরূপ মুখার্জি?
না, এবার তো আমরা যেটা করেছি তোমার, মানে প্রতিবারে গত 2 বছর টুইন টাওয়ার, গ্র্যান্ড লেসবোয়া, উচ্চ, অনেক উঁচু কাছের তৈরি হয়েছিল। আসলে দর্শনার্থীরা যেটা চাইছে, মানে আমার যেটা মনে হয়েছে, একটু উঁচু উঁচু প্যান্ডেল হবে, একটু ভালো হবে, দূর থেকে দেখা যাবে, মানে বিরাট কিছু আর কি। গত 2 বছরে এইটা করাতে যেটা হচ্ছে, দেখুন তার আগেও আমরা পুজো করেছি, আমি এবার 32তম, মানে তার আগেও আমরা এখানে সোমনাথ মন্দির করেছি এবং আমার চোখে দেখা সেই সময় সোমনাথ মন্দিরটা সেরা ছিল, প্রচার ছিল না হয়তো বা সেভাবে মানুষ জানতে পারেনি, কিন্তু এই 2 বছর যে উচ্চতায় গেছে পুজোটা, তো সে জায়গায় দাঁড়িয়ে এবার তাই মনে হয়েছিল আমার যে এবার একটু অন্য ভাবনা নিয়ে আসি। তো দুটো ভাবনাকে সংমিশ্রণ করেছি, উঁচু হবে, পাশাপাশি মন্দির হবে, পাশাপাশি হাতের কাজটা থাকবে। তো সেই ভাবনা নিয়েই ব্যাংককের অরুণ কৃষ্ণ মন্দির, অরুণ মন্দির করা হয়েছে। এটা অ্যাকচুয়ালি বলে অরুণ ওয়াট মন্দির। এবং এই কাজটা, এবং আমাদের যেটা মনে হয়েছিল হাতের কাজটা মানুষকে দেখাতে হবে, সে কারণে আমরা ঝিনুকটা বেছে নিয়েছিলাম, কারণ ঝিনুক শঙ্খ মানুষের কাছে খুব প্রিয় জিনিস। ঝিনুক এবং শঙ্খ দিয়ে পুরো মন্দিরটা করা হয়েছে। এবং ভিতরে দেখবেন বুদ্ধদেব, মানে গৌতম বুদ্ধ থেকে বুদ্ধদেব হয়ে ওঠা, টোটালটা তুলে ধরা হয়েছে। যেহেতু হ্যাঁ জীবনটা, কারণ কি, কারণ এই অরুণ মন্দির কিন্তু অ্যাকচুয়ালি বৌদ্ধ মন্দির। তো যেহেতু অরুণ মন্দির বৌদ্ধ মন্দির, খুব স্বাভাবিকভাবে তার যার নামে বা যার ইয়েতে মন্দিরটা তৈরি হয়েছিল, অবশ্যই সেই মনীষী, সেই মানুষটিকে রাখতে হবে এবং তার জীবন কাহিনী সেটা রাখা হয়েছে। এবার দর্শনার্থী বলবে কি করতে পারা গেছে বা
আর দাদা, মাতৃ প্রতিমার কথা যদি আসি আমরা, সেই ভাবনাটা মায়ের দেখলাম মা গয়না একেবারে মুড়ে গেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের না, আমাদের মধ্যে একটা কাজ করে, একটা আবেগ যে মা গহনা পরবে। দেখবেন মানে আমার ভাবনাগুলো তো অনেক কিছু, দেখলাম আমার বাড়িতে মা আছে, মাকে গহনা পরতে খুব ভালো লাগতো, একটা আবেগ, সৌন্দর্যায়ন, এটা কাজ করে। তো সেই ভাবনাটা বহুদিন ধরে ছিল আমার একটা সময় যে মা, আমাদের মাকে গহনা পরাবো। তো গত 2 বছর ধরে এটা সেনকো স্পন্সর করছে। এবার প্রায় মানে ওদের যে কাগজটা আমি সই করেছে, প্রায় 84 থেকে 85 কেজি গহনা পরিয়েছে। মায়ের মুকুটগুলি তো প্রায় 7 কিলো মতন ওয়েট, ঠিক আছে। তো যাই হোক, গহনা পড়েছে মা, এবং মা এবং ঠাকুরের সঙ্গে গহনা একটা অ্যাডজাস্ট হয়েছে, এবার ফুটে উঠেছে আরও বেশি ঠাকুরের যে কালারটা। তো আর আমাদের আরেকটা পার্ট আছে, যেটা হচ্ছে দেখুন প্যান্ডেলের সঙ্গে আমাদের গার্ডেন, যেটা আমাদের সবচেয়ে দৃষ্টিনন্দন, মানে খুব আমাদের চোখে লাগে বা আমাদের ভাবনা যে একটা পরিবেশ তৈরি করব। তো সেই সঙ্গে গার্ডেনটাকে সাজানো হয়েছে। তো সবটা মিলেমিশে যেটা হয়েছে, দেখুন লাইটের একটা ভাবনা ছিল, গতবার টুইন টাওয়ারে একরকম লাইট লাগানো হচ্ছে, এখানে মন্দিরটার কাজগুলো তুলে স্পট লাইটগুলো মারা হচ্ছে প্রতিটা ধাপে ধাপে, যাতে মানুষ দেখতে পায়। তো এটা একটা আলাদা আলো বিচ্ছুরিত হচ্ছে। তো সবটা মানানসই করতে হয়েছে এবং সেইটা আজকে মোটামুটি, কারণ আমাদের কালকের দিনটা বন্ধ রাখবো, কালকে কিছু কাজ রয়েছে সেগুলো আমরা কমপ্লিট করবো। পরশু দিনকে আবার 4টের সময় আমাদের মহারাজরা, আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজরা এসে ওরা ওই স্রোত বাক্য পাঠ করার পর পুজো করে তারপরে সাধারণ দর্শনার্থী খুলে দেবো। তো যেটা ভেবেছিলাম আর কি, আমরা গত ধরুন গত বুদ্ধ পূর্ণিমার সময় আমাদের এই মণ্ডপে খুঁটি পুজো করি আমরা, আজকে প্রায় 3.5 মাস, 3.5 মাস লেগেছে। তো যেটা আমরা ভেবেছিলাম অরুণ কৃষ্ণ অরুণ মন্দিরের আদলে তো ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি অনেকটাই আমরা আনতে পেরেছি।
দাদা, আজকে আমরা দেখতে পারলাম সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টা, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদির কাছেও এই বিষয়টা প্রচণ্ডভাবে অবগত এবং আপনি প্রত্যেকবার আমরা দেখেছি, অনেকবার হয় অপপ্রচারও হয়েছে যে একটা ভিড় কন্ট্রোল করা যায় না, কিন্তু আমরা দেখেছি মায়ের কৃপায় এবং আপনার তৎপর ভূমিকায় আমরা দেখেছি কন্ট্রোল কিন্তু হয়ে যায়, কোনো বার মানে নিখুঁতভাবে সেটা হয়। এবার মুখ্যমন্ত্রী স্বয়ং আপনার কাছে ইনস্ট্রাকশন দিলেন, দিদি ভার্চুয়ালি যখন ছিলেন বললেন যে কল্যাণী লুমিনাসে তো খুব ভিড় হয়, ভিড়টা তোমরা একটু দেখে রেখো। কার্যত আপনাকে উল্লেখ করে দিদির এই মন্তব্য আমরা শুনতে পারলাম।
না অ্যাকচুয়ালি দেখুন একটা কথা বলি, মুখ্যমন্ত্রী দেখুন আমার খুব প্রিয় মানুষ তিনি, আমার ব্যক্তিগত আমি বলছি আমার প্রিয় মানুষ খুব, ঠিক আছে। তো আজকে তিনি প্রশাসনিক প্রধান, তিনি তো চাইবেনই, এবং স্বাভাবিক যে এত বড় পুজো সেখানে প্রচুর ক্রাউড হবে, সেই ক্রাউডটাকে আমরা কীভাবে মেনটেন করছি। গত বছরও কিন্তু আমরা আমরা যেটা করি আর কি, গত বছর থেকে আমরা ব্যারিকেড যেমন করছি, আমরা কোথাও দর্শনার্থীকে আটকাবো না। আমরা আমাদের যে ডিসিশন, দর্শনার্থীকে যত বেশি পারো ঢোকাও, কিন্তু আমরা ভিতরে দাঁড়াতে দেবো না, রানিং রাখতে হবে। এই রানিং রাখলে কী হবে দেখুন, দর্শনার্থী দাঁড়িয়ে গেলে অধৈর্য হয়, কারণ দীর্ঘক্ষণ অনেকটা ঘুরে আসে তারা, অনেক পথ পাড়ি দিয়ে আসে, এটা অধৈর্য হয়ে যায়। তো গত দু বছর কিন্তু দর্শনার্থীরা আমাদের ভীষণ ভালো সহায়তা করেছে এবং আমার বিশ্বাস এবারও তারা সহায়তা করবে। দেখুন, দর্শনার্থী যাদের জন্য মণ্ডপ, তারা কেউ কেউ সাময়িক রাগ করেন বা ক্ষোভ করেন, কিন্তু এটাও বাস্তব, তারা পরে উপলব্ধি করেন যে এছাড়া উপায় নেই। আজকে ধরুন এই যে বাইরে যত মানুষ ঢুকছে, তারাই ক্যামেরা করতে চাইছে, এবার ক্যামেরা করলে টাইমটা লস হয়ে যাবে। আজকে ধরুন একটু ফাঁকা, মানে সেই ভিড়টা নেই, তাই আমরা বলছি ঠিক আছে ঢোকো, কিন্তু যখন দেখবো চাপ তৈরি হচ্ছে, আমরা আজকে সন্ধ্যার থেকে যে চাপটা তৈরি হয়েছে, এই সময় কিন্তু আমরা দাঁড়াতে দেবো না। কারণ এবার এটা কিছু করার নেই, কারণ দর্শনার্থী ভাবেন তার পিছনে আরেকজন দর্শনার্থী, সে ঢুকতে পারবে না। আমরা চাইছি না কোনো অবস্থায় কোনো দর্শনার্থী কোথাও কোনো অবস্ট্রাকশন হোক, তারা কোথাও প্রবেশ করতে বাধা পাক। আমরা চাইবো দর্শনার্থী অবাধে প্রবেশ করুক। এবং দর্শনার্থীর কাছে আমার অ্যাপিল, আপনি যেমন অবাধে প্রবেশ করছেন, আপনিও তেমন আরেকজনকে অবাধে প্রবেশ করার সুযোগ করে দিন। আপনি দাঁড়িয়ে থেকে আরেকজনেরটা ইয়ে করবে না। ক্যামেরা তো রানিং, যে আমাদের যা পেস হচ্ছে রানিংয়েই তোলা যায়, ভিডিও করে রানিং করা যায়। এবার হয়তো ফাঁকা থাকলো, তখন কেউ রইল না, তখন ছবি তুলে আমরা কিছু বলিও না, ঠিক আছে ছবি টবি তুলুক। কিন্তু যখন আমরা ভিড়টা দেখি তখন কিন্তু আমরা কোনোভাবেই দাঁড়াতে দিই না। তো ভিড় গত বছর পুলিশ প্রশাসনের বক্তব্য অনুযায়ী 36 লাখ মানুষ কল্যাণী শহরে প্রবেশ করেছিল। এবারে যা প্যান্ডেলের কাজ বা যা কিছু আছে, যা প্রচার, তার চেয়ে বেশি মানুষ প্রবেশ করবে। এবং আমার বিশ্বাস দর্শনার্থীরা ঠিক গতবার যেভাবে প্রবেশ করেছেন ঠিক তারা ওইভাবে প্রবেশ করেন, কোথাও কোনো সমস্যা হবে না। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, তিনি লুমিনাস ক্লাবকে অ্যাড্রেস করেছেন, ওই লুমিনাস ক্লাব নিয়ে ভেবেছেন এবং সেই জন্য আমরা তাকে যেমন শারদীয়া শুভেচ্ছা, আমাদের প্রণাম, তার প্রতি ভালোবাসা রয়েছে এবং আমরাও তার কথা মাথায় রেখে পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপর, পুলিশ প্রশাসনে গতবার ভালো ভূমিকা পেয়েছে, এবারও এসপি নিজে থাকছেন। তো আমার মনে হয় মায়ের জন্য, কারণ সবটাই তো মা দুর্গার জন্য, সবটাই ভালোভাবে হয়ে যাবে।
আমি উদ্যোক্তাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার মা বোনেরা যারা মাকে বরণ করছেন, মাকে প্রদীপ জ্বালিয়ে এবং ফুল দিয়ে বরণ করে নেবেন, শঙ্খ বাজিয়ে। এবং আমি সকলকে উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। কল্যাণী বিশেষ করে আমি বলবো, ওখানে ভিড়টা একটু বেশি হয়, একটু দেখে রাখবেন। চাকদা, গয়েশপুর, একেবারে ধুবুলিয়াটা কৃষ্ণনগরের ওপারে, ওদিকে হচ্ছে কৃষ্ণনগরের পাশে, ওদিকে কোতোয়ালি আছে, ওদিকে তেহট্ট আছে, ওদিকে পলাশিপাড়া আছে, ওদিকে নবদ্বীপ আছে। যতগুলো মনে করতে পারলাম। সবাই ভালো থাকুন, সকলকে অনেক অনেক। আপনারা তো মৃৎশিল্পী আপনাদের ওখানে বিখ্যাত, মাটির কাজ আপনাদের ওখানে বিখ্যাত, সরপুরিয়া আপনাদের ওখানে বিখ্যাত, বাংলার শাড়ি আপনাদের ওখানে বিখ্যাত। আপনারা কৃষ্টি এবং সংস্কৃতি একেবারে সেই নবদ্বীপের শ্রী চৈতন্য থেকে শুরু করে ইস্কন মন্দির থেকে শুরু করে সাংস্কৃতিক টোল থেকে শুরু করে সবটাই অতি প্রাচীন এবং অতি সুন্দরভাবে গড়ে তুলেছেন। ভালো থাকুন, অনেক অনেক শুভনন্দন আপনাদের সকলকে, শারদ শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
কল্যাণী লুমিনাস ক্লাব আইটিআই মোড় দুর্গোৎসব কমিটির 32তম বর্ষের দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যারা
ঘোষণা করেছেন, পর্দা সরিয়ে দিচ্ছেন মাননীয় শঙ্কর সিং এবং দোলা সেন, জেলা সভাধিপতি থেকে শুরু করে মাননীয় এসডিও সাহেব, সকলকে এবং চেয়ারম্যান, কল্যাণী পৌরসভার চেয়ারম্যান, সকলে এখানে উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাই। আমরা আজকে থেকে আমাদের পুজো আজকে হওয়ার পর আমরা আগামীকাল বন্ধ রাখবো, আমাদের কিছু কাজ বাকি রয়েছে। আমরা আগামী পরশু দিন অর্থাৎ 4 তারিখ
পুজোর আরও মণ্ডপ প্রদর্শন করতে ঘরে বসে নজর কিন্তু আপনাদের রাখতেই হচ্ছে নিউজ সুপারের পর্দায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে দেখতে থাকুন নিউজ সুপার।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।